কবি চন্দননাথের অপরাজিতা জানো মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে কি তা মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মা তাকে বলেন মাথা কি খারাপ হলো ছাই পাঁচ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুখটি না তুলে বললেন বাবা কবিতা লিখেছো বেশ পড়ব তো বটেই আগে খবরের কাগজটা করি শেষ অগত্যা গেল দিদিটির কাছে ডাকল সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায় দিদির দু চোখ টিভি পর্দায় ঝলমলের ও স্নাই বলল কবিতা তুই লিখেছিস কবিতা না ওটা ছাই অপরাজিতার চোখ ছলছল বুকে কান্নার ঢেউ তার লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ে কেউ একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দুচোকে রয়েছেন চেয়ে সহজ পাটের কবি কবিতার খাতা মেলে সে ধরল ঠোঁড় দুটি থরো বলল ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটিতে মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার উপরে রাখলেন তাঁর আদর মাখানো হাত